মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রবিবার থেকে শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই মতো বুধবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির এক ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে 7 মাইলের স্থানীয় গ্রাম পঞ্চায়েত এলাকায় সকালে প্রথমে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হয়। সেখানেই পরে শুরু হয় দুয়ারে সরকার ক্যাম্প। সকাল থেকেই ক্যাম্পে ভিড় জমান এলাকার বহু মানুষ। সেখানে এলাকাবাসী তাদের সমস্যার কথা জানান এবং কিভাবে সেগুলি দ্রুত সমাধান হবে সেই বিষয়ে এলাকাবাসীকে নিয়েই বিস্তারিত আলোচনা করেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। সেই সঙ্গে ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান নিতাই দাস। ক্যাম্পে আসা সাধারণ মানুষ জানিয়েছেন, অনেকেরই সমস্যার সমাধান হলেও এখনো বহু মানুষের সমস্যার সমাধান নিয়ে দেখা দিয়েছে নানান জটিলতা। সেগুলি কিভাবে সমাধান করা যায় সেই বিষয়েই প্রশাসনের সাথে আলোচনা চলছে। হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নিতাই দাস কি জানিয়েছেন?
আমার পাড়া আমার সমাধান, এখানে এই আমার পাড়া আমার সমাধান, এতে মানে আমাদের মতামত আর আমাদের পাড়া থেকে যেটা উঠে আসবে সেটাই কার্যকর। মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ভেবেছে আমার পাড়া আমার সমাধানটা, মানে এটা অন্যান্য স্টেটে আছে কিনা আমার জানা নেই। মানবিক মুখ্যমন্ত্রী ভেবেছে যে আমার পাড়ার আমার সমাধানে অনেক কাজ বাকি আছে, তাহলে এই আমার পাড়া আমার সমাধান এইটা যদি হয় তাহলে অনেক মানুষ উপকৃত হবে। তাই এটা আমি বলবো যে সর্বশ্রেষ্ঠ এই মানে যে স্কিমটা আমার পাড়া আমার সমাধান, তার জন্য আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
মূলত কি কি কর্মসূচি এখানে রয়েছে?
এখানে কর্মসূচি রয়েছে, ধরুন আমার পাড়ায় আমার সমাধান, আমরা চাইছি যে 1 লক্ষ টাকার নিচে যত কাজ হয় তত ভালো, দিলে অনেকগুলা পাড়ায় আমরা কাজ করতে পারবো, যেহেতু 10 লক্ষ টাকা কাজ। এবার এই যে 10 লক্ষ টাকার মানে কাজটা আমরা 90,000 95,000 ছোট ছোট করে যদি আমরা স্কিমটা করতে পারি তাহলে আমাদের অনেকগুলো পাড়া উপকৃত হবে। এখানে আছে ড্রেন আছে, ড্রেন পরিষ্কার করা আছে। এবার ধরুন জলের মানে রাস্তা, জল, বিদ্যুৎ, এটা তো মানুষের এখন তিনটা প্রয়োজনীয় সব থেকে বেশি। কেন নাহলে আর বাদবাকি মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সবটাই দিয়ে রেখেছে, ফ্রিতে রেশন দিয়ে রেখেছে, স্বাস্থ্যসাথী দিয়ে রেখেছে, কন্যাশ্রী দিয়ে রেখেছে, রূপশ্রী দিয়ে রেখেছে, যুবশ্রী দিয়ে রেখেছে, কোনোটাতে অভাব রাখেনি। একদম জন্মানোর সময় শিশু সাথী, আর মরা যখন কেউ যদি মারা যায় তাহলে সমব্যথী, মানে 74টা প্রকল্পে কোনোটাই বাকি নেই। তাহলে আমাদের এখন সব থেকে বড় আমাদের গ্রামের যেটা দরকার আছে বিদ্যুৎ, জল, রাস্তা, এছাড়া আর কিছু নেই। কিন্তু এই 10 লক্ষ টাকার মধ্যে বিদ্যুৎ।
আমি এসছি মানে দিদি যে ওই প্রকল্প করেছেন, ওই প্রকল্পের মাধ্যমে আমাদের অনেক মানে সমাধান হবে ওই আশায় এসছি। এবং দিদি অনেক কিছুই করছে, দুয়ারে সরকারও করেছে, আমাদের পাড়ার মাধ্যমে আরও অনেক কিছু কাজ হবে, ছোটো ছোটো কাজ হবে যেগুলো দুয়ারে সরকারে হয় না বা অন্যান্য প্রকল্পে হয় না, যেটা এগুলো আমাদের প্রত্যন্ত গ্রামে ছোটো ছোটো কাজ, এগুলো আমরা আশা করি ওইগুলো দিদি আমাদের সমস্যার সমাধান করছে।
হ্যাঁ, আপনার নাম?
অসীম জানা, দক্ষিণ চড়াইকা 7 নম্বর।
বাড়ি?